লাল লাল ঝাল ঝাল দাদা, লাল লাল ঝাল ঝাল কুড়ি হাজার টাকা।
লাল ঝাল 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 কুড়ি হাজার টাকায়।
কোথায় আসতে হবে দাদা? তেইশের গাড়ি, তেইশের গাড়ি নিয়ে যাও বাড়ি।
কি হয়েছে? তেইশের গাড়ি।
গাড়িটা আগে দেখাও দাদা, গাড়ি কি আছে।
ও মাই গড,
এবছরের শেষ আর ওয়ান ফাইভ এস, বছর শেষ দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি করছো দাদা?
তোর বাহাত্তর লাগবে না, বছর শেষ আটষট্টি হাজার টাকা।
আরে লাগবে না দাদা, লাগবে না।
ছ মাসের গাড়ি, ছ মাসের গাড়ি দাদা, ছ মাস থেকে সাত মাস ই টোয়েন্টি ভেরিয়েন্ট, এক হাজার আরো ডিসকাউন্ট, দু হাজার ডিসকাউন্ট, চলো ছত্রিশ হাজার টাকা, চলো পঁয়ত্রিশ।
ছ মাসের গাড়ি ডিসকাউন্ট, দু হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ, ছত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা উইনচিটার কুড়ি হাজার টাকা, কুড়ি।
স্টানার কুড়ি হাজার টাকায়। কি বলছো?
হন্ডা সাইন চোদ্দ হাজার টাকা। দু জানুয়ারি মাস মানে ভালোবাসার মাস, প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল।
হন্ডা ভালোবাসার মাস। ষাট দেবো না দাদা, ষাট দেবো না দাদা, সাতান্ন হাজার টাকায়।
দাদা কি ষাট, সাতান্ন হাজার টাকা শুধু শুধু
বন্ধুরা আজ কিন্তু বছরের শুরু এবং বছরের শেষ, বছরের শুরু এবং বছরের শেষ। আজকের অফার হবে না কি লাড্ডুদা? অফার হবে না শেষ, সারা বছর থাকবে রেস। আজকের কালেকশন শুধু দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে, একদম মাইলেজ কালেকশন থেকে শুরু করে ভেতরে সুন্দর কালেকশন রয়েছে, এসপির কালেকশন রয়েছে, এখানে হচ্ছে সুজুকির কালেকশন রয়েছে, এখানে আর ওয়ান ফাইভের কালেকশন রয়েছে, স্কুটির কালেকশন রয়েছে, মোটামুটি কালেকশানে ভরপুর রয়েছে।
একদম দাদা
তাই বলছি বস, তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো বস এত ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। আর আজকের কালেকশানে মাত্র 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 পনেরো হাজার থেকে শুরু, চোদ্দো হাজার, চোদ্দো হাজার থেকে শুরু।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা দাদা, চোদ্দ হাজার টাকা গাড়ি দেবো, চোদ্দ হাজার টাকা।
তাহলে কাছে এসো, ভিতর থেকে
তুমি কেমন আছো আগে বলো, আর তোমার অডিয়েন্স কেমন আছে বলো।
খুবই ভালো আছে।
আশা করি দাদার অডিয়েন্স ভালো আছে, mondal automobiles অডিয়েন্স ভালো আছে।
আর তিরিশ হাজার হতে যাচ্ছে, বলে দাও কিছু। তিরিশ হাজার হতে যাচ্ছে, তিরিশ হাজার হতে যাচ্ছে কম, হ্যাঁ
আজকে তিরিশ হাজার। দাদার চ্যানেলটা অবশ্যই করে দাদা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের ভালোবাসায় এই বছরে আমি দেখতে চাই দাদার চ্যানেলে সাবস্ক্রাইবার তিরিশ হাজার যেন হয়, কারণ আপনাদের ভালোবাসায় প্রত্যেক নিয়ত দাদা, প্রত্যেক নিয়ত প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু দাদা ভিডিও বানায়।
তিরিশ হাজার কমপ্লিট, একদম কমপ্লিট,
একটাই রিকোয়েস্ট করবো ভাইয়ের এই বছরে যেন এতটা ভালোবাসা দাও যাতে তিরিশ হাজার কমপ্লিট হয়ে যায়।
তিরিশ হাজার কমপ্লিট হয়ে যায়।
সামান্য, যার সামান্য বাকি আছে, যার সামান্য যার সামান্য বাকি আছে, আপনাদের ভালোবাসায় আশা করি হয়ে যাবে।
আর পাঁচশো মতো বাকি রয়েছে। আচ্ছা
একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে দেখছো তাদের উদ্দেশ্যেই বলবো আজকের প্রচুর প্রচুর অফার থাকবে, কারণ বছরের শেষ আর বছরের শুরু দাদা আজকের, সেই হিসাবে প্রচুর অফার থাকবে, প্রচুর গাড়ির ওপরে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
টোটাল জানুয়ারি মাসটা, টোটাল এক মাস দাদা প্রচুর ডিসকাউন্ট থাকবে।
একদম
আজকের একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে দেখছো বা কাছ থেকে দেখছো, এটা জয়নগর মিত্রগঞ্জ বাজার, কলকাতা নিয়ারেস্ট। যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে চলে আসো। জয়নগর স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট, যে কাউকে যে জিজ্ঞাসা করলে বলে দেবে, বাচ্চা থেকে বড়, যে মিত্রগঞ্জ বাজার যাব, যে কেউ দেখিয়ে দেবে। প্রত্যেকটা গাড়ির ওপর প্রচুর অফার থাকবে। ইন্টো বেশি বড় করবো না, কোথা থেকে গাড়ির কালেকশন দেখাবো দাদা, দাদা সেখান থেকেই বলবো, সেখান থেকে যেখানেই বলবে।
চলো, যেখান থেকে খুশি, যেখান থেকে খুশি। আজ বছরের শেষ, বছরের শুরু, আর মন্ডল অটোমোবাইলসে খেলা হবে গুরু।
চলো আজকের একদম দাদা, আজকে আজকে গুরু থেকে, না না গুরু থেকে দেখাবো দাদা।
চলো আজকে আর ওয়ান ফাইভ একদম জলের দামে
দাদা জলের দামে হন্ডা সাইন, জলের দামে মানে বেদানার রস নয়, কিছুর রস নয়, জয়নগরের ফেমাস mondal automobiles মানে ময়ের রস।
গুরু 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 বলো বলো, গুড় বলতে গিয়ে গুরু বলে ফেলেছি।
একদম দাদা আজকের জন্য কি দামে করবো? আজকের জন্য সরাসরি সরাসরি আঠেরো উনিশ কুড়ি কিছু লাগবে না, ভালোবাসা নিয়ে আসো চোদ্দো হাজার টাকা, হন্ডা সাইন চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ কি বলছো, হন্ডা সাইন,
দুটো দুটো টায়ারের কন্ডিশন দেখো, ডিশ মডেল গাড়ি, হন্ডা সাইন চোদ্দো হাজার টাকা। তার সঙ্গে দাদা অফার কি থাকবে? এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, টোটাল কমপ্লিট। আরও অফার নিতে হলে নেক্সট গাড়িটা দেখাবো।
সাইন মাত্র চোদ্দো হাজার টাকা, এটা আমি বিশ্বাস করতে পারছি না দাদা।
চোদ্দো হাজার টাকা দাদা, কোনো কোনো গল্প হবে না, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা একদম।
বছরটা কি এইভাবে শুরু হবে দাদা?
বছরটা এরকম একদম না, বছরটা মানে ভালো দিয়ে শুরু হবে দাদা, একদম চোদ্দো হাজার টাকা দাদা।
অবিশ্বাস দিয়ে শুরু হবে, ভালো দিয়ে শুরু হবে, মাত্র চোদ্দো হাজার টাকায় সাইন। চলো আরো একটা সাইন দাদা, আরো একটা সাইন,
হন্ডা সাইন, হন্ডা সাইন মানে মাইলেজ স্টেটমেন্ট, mile mileage king দাদা।
একদম mileage king, mileage king, mileage king
আজকের জন্য আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে। কি কি দাম?
দাদা। ওটা দিয়েছো মাত্র চোদ্দো হাজার টাকা, এটা দাও তিরিশ হাজার টাকা, একদম টোয়েন্টি এইট থাউজেন্ড।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা দাদা। তার তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এক বছর এক বছর ইঞ্জিনের গ্যারান্টি। আর এক মাস, যারা এক মাসের মধ্যে অনলাইন বুকিং করবে তার সঙ্গে দাদা থাকবে কি full tank petrol, full tank petrol দাদা।
আর কি চাই? Full tank petrol, মানে জানুয়ারি মাসটা পুরো ফুল ট্যাঙ্ক পেট্রোল।
তার সঙ্গে একদম প্রত্যেকটা গাড়ির সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, প্রচুর মজা লাগবে।
হ্যাঁ চোদ্দো হাজার গাড়ি full tank petrol, আট হাজারের গাড়ি full tank petrol.
Full tank petrol, full tank petrol দাদা, কোনো কথা হবে না।
চলো চোদ্দো দোকানে আঠাশ, চলো এরপরে
যারা অনলাইন বুকিং করবে প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, তার সঙ্গে আরও অফার থাকবে, আরও বলে দেবো।
আরও অফার থাকবে। চলো আরও একটা, এটা কি version two, blue colour দাদা, কালারটা দেখিয়ে দাও, কালার কন্ডিশন।
F Z S version two, super mint condition, একদম সুন্দর কন্ডিশন, সুন্দর গাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে চলো মনো, চলো পঞ্চাশ করে দাও, একদম পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় blue colour, blue colour, blue colour.
next গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি পালসার ওয়ান ফিফটি।
চলো এরপরে পালসার দেড়শো, দেড়শো,
যারা কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের জন্য সরাসরি পালসার ওয়ান ফিফটি, সরাসরি তিরিশ বত্রিশ কিছু লাগবে না, সরাসরি দাদা ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে দাও, চলো পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ করে দাও, পঁচিশ, চলো পঁচিশ হাজার টাকায়,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট আর অল কলকাতা ডেলিভারি ফ্রি, তাই তো? অল ওয়েস্ট বেঙ্গল যেখানে ম্যাপে দেখাবে না সেখানে ডেলিভারি ফ্রি।
মানে নতুন বছরের শুরু মাত্র পঁচিশ হাজার টাকায় দেড়শো গুরু পালসার গুরু।
পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র একদম দেড়শো।
চলো এরপরে সুজুকি, লাল ঝাল ঝাল ঝাল, দাদা কি গাড়ি
নেক্সট গাড়ি দেখাবো, লাল লাল ঝাল ঝাল দাদা, লাল লাল ঝাল ঝাল দাদা, সেই সব অডিয়েন্সদের জন্য দাদা আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেল দাদা।
দাদা, তো গাড়ি নয় জাহাজ,
আজকের জন্য সেই জাহাজ দেবো মাত্র আঠাশ হাজার টাকা, জাহাজ দেবো আঠাশ হাজার টাকা দাদা, জাহাজ দেবো আঠাশ হাজার টাকা দাদা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নয়, আঠাশ হাজার টাকা, কারণ বছর শেষ দাদা, খেলা হবে সেই লেভেলে একদম।
জাহাজ আট হাজার টাকায় দাদা। পঁয়ত্রিশ শুনছিলাম আগের বারে, টোয়েন্টি এইট থাউজেন্ড।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
কিছু বলার নেই, ভাইজারওয়ালা মডেল যারা পছন্দ করছো অবশ্যই করে চলে আসো, ভিজিট করো।
ভিজিট করো দাদা, না ভিজিট করলে বুঝতে পারবে। নেক্সট গাড়ি দেখাবো আর ওয়ান ফাইভ এস দাদা, এবছরের শেষ আর ওয়ান ফাইভ এস দাদা, আর ওয়ান ফাইভ এস আজকের জন্য দাদা এরকম প্রাইস থাকবে কেউ ভাবেনি দাদা।
চলো আরও একটা, আরও একটা সস্তায়, এবছরের শেষ আর ওয়ান ফাইভ এস, দারুন দারুন দারুন। কত
আজকের জন্য সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
লাগবে না, চুয়াল্লিশ হাজার টাকা,
দু হাজার আঠারোর শেষে উনিশের দিকের বা আঠারোর দিকের মডেল দাদা চুয়াল্লিশ হাজার টাকা একদম দাদা।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ এস। এবার স্বপ্নের দেশ, এবছরের শেষ।
আর চলে যাও স্বপ্নের দেশ দাদা, স্বপ্নের দেশ। তার সঙ্গে সার্ভিস সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে। কে প্রোভাইড করবে?
চলো এরপরে মন্ডল, এরপরে মা বোনদের কালেকশন, স্কুটির কালেকশন।
mondal automobiles তরফ থেকে। নেক্সট গাড়ি দেখাবো কালেকশন, মা বোনেদের কালেকশন টোটালটা দাদা হিউজ কালেকশন আজকের দাদা।
আচ্ছা
কালেকশন দেখিয়ে শেষ করতে পারবে না, এত কালেকশন দেখাবো।
প্রচুর কালেকশন রয়েছে,
অ্যাক্টিভা, অ্যাক্টিভা, ম্যাস্ট্রো প্রচুর কালেকশন আছে দাদা, ফ্যাসিনো প্রচুর, গ্রাজিয়া, এনটর্ক যা বলবে পাবে দাদা।
ফ্যাসিনো মোটামুটি প্রচুর কালেকশন। চলো এটা
অ্যাক্টিভা দাদা থ্রি জি আজকের জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশ চৌত্রিশ নয়, সরাসরি তিরিশ হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, আর আপনাদের ভালোবাসার জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল প্রত্যেকটা গাড়ির সঙ্গে জানুয়ারি মাস পর্যন্ত।
তিরিশ হাজার টাকায়। আচ্ছা
যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য থাকছে দাদা একটা করে উইন্ড চিটার, পাঁচ কিলো করে মোয়া, প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল, একদম কোনো কথা হবে না দাদা।
আচ্ছা, মানে ভরিয়ে দেবো অফার, ভরিয়ে দেবো আজকে, ভরিয়ে দেবো অফার।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো দাদা।
চলো এটা নেক্সট, এটা কি রয়েছে?
দাদা অ্যাক্টিভ অ্যাক্টিভা অ্যাক্টিভা আছে দাদা, Activa five G L E D set up গাড়ি, সরাসরি প্রাইস থাকবে বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, বছর শেষ দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফাইভ জি কি করছো দাদা? বছরের শেষ পঁয়তাল্লিশে অ্যাক্টিভা, সুন্দর একটা গার্ড গ্রিলের সঙ্গে,
তার সঙ্গে সার্ভিস, হেলমেট, তেল, এক বছর ইঞ্জিনের guarantee, all West Bengal delivery. তার সঙ্গে থাকছে জানুয়ারি মাস টোটাল প্রত্যেকটা গাড়ির সঙ্গে জানুয়ারি মাস পর্যন্ত full tank petrol.
ফুল ট্যাঙ্কি পেট্রোলের সঙ্গে মাত্র আর মাত্র আঠাশ হাজার টাকা।
Next গাড়ি দেখাবো একদম না আঠাশ নয়, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভুল বললাম ভুল বললাম সরি পঁয়তাল্লিশ হাজার টাকা, সরি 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 সরি।
নেক্সট গাড়ি দেখাবো দাদা আজকের জন্য ম্যাস্ট্রো দাদা, ম্যাস্ট্রো এস দু হাজার উনিশের দিকের মডেল, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, তিরিশ হাজার টাকা।
চলে ম্যাস্ট্রো তিরিশ হাজার টাকা। মানে এত
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই প্রোভাইড করা হবে।
আজকে এত সস্তায় গাড়ি দিচ্ছ তো তাই ভুল হয়ে যাচ্ছে, বুঝলে।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি সরাসরি ফ্যাসিনো দাদা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফ্যাসিনো চালাবে।
চলো এটা ফ্যাসিনো পঁচিশ হাজার টাকায়
তার সঙ্গে টোটাল অফার কমপ্লিট থাকবে দাদা, টোটাল অফার কমপ্লিট।
ফুল ট্যাঙ্কি পেট্রোলের সঙ্গে। চলো এটা অ্যাক্টিভা দাদা, নতুন গাড়ি, নতুন গাড়ি, নতুন টায়ার,
অ্যাক্টিভা দাদা, গাড়ি দেখো, মুখ দেখতে পাবে নতুন গাড়ির মতন কোয়ালিটি একদম দাদা। আজকের জন্য প্রাইস থাকবে এলইডি সেট আপ গাড়ি, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আটচল্লিশ, সাতচল্লিশ লাগবে না, ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
এলইডি সেট আপ। কত? ছেচল্লিশ না পঁয়তাল্লিশ করে যাও, পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হন্ডা গ্রাজিয়া সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে কী দামে?
লাল গ্রাজিয়া কত?
সরাসরি বাহান্ন, একান্ন, পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো একদম দাদা।
লাগবে না দাদা, লাগবে না। আটচল্লিশ, সাতচল্লিশ, ছচল্লিশ, চলো পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকায়, ফর্টি ফোর থাউজেন্ড, চুয়াল্লিশ হাজার টাকায় লাল লাল।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, নেক্সট গাড়ি এনটর্ক দাদা, এলইডি সেট আপ গাড়ি, গুছানো গাড়ি, ফ্রেশ কোয়ালিটির গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র বাহান্ন, একান্ন, পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা।
চলো এরপরে এনটর্ক আটচল্লিশ,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
আটচল্লিশ হাজার টাকায় এলইডি সেট আপ, নতুন গাড়ি দাদা, নতুন গাড়ি,
দু হাজার পঁচিশের রেজ এটার নতুন গাড়ি, দু হাজার পঁচিশের রেজ এটার দাদা যে কেউ বিক্রি করে সত্তর পঁয়ষট্টি, mondal automobile স্টার্টিং করবে পঁয়ষট্টি নয়, চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, ষাট, উনষাট, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা পঁচিশের গাড়ি দাদা।
আটান্ন হাজার টাকায়। চলো লাল শাড়ি লাল গাড়ি আটান্ন হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, লাজাবাব কন্ডিশনের ব্ল্যাক বিউটি দাদা।
চলো এটা আচ্ছা
আজকের জন্য ব্ল্যাক বিউটির প্রাইস থাকবে কী দামে?
কত?
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে একটাই প্রাইস দাদা, কোনো মার্কেটিং আসবে না, সরাসরি চুয়াল্লিশ হাজার টাকা, forty four thousand একদম একদম।
চুয়াল্লিশ, forty four থাউজেন্ড, চুয়াল্লিশ সঙ্গে ফুল ট্যাঙ্কি petrol।
নেক্সট গাড়ি দেখাবো, Full tank petrol, একটা উইঞ্চিটা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের guarantee, all West Bengal delivery free একদম দাদা।
মানে শীতের সময় শীত আর লাগবে না তাহলে।
নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা।
চলো এটা, এটা কি রয়েছে?
আজকের জন্য প্রাইস থাকবে কী দামে?
কত
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
দাদা? সুন্দর টায়ারের সঙ্গে কুড়ি হাজার টাকায়।
কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার।
পঁচিশ লাগবে না, একুশ লাগবে না, কুড়ি লাগবে, কুড়ি,
একবার একবার হলেও ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো। কালেকশন এখানে শেষ নয়, আরও ভিতরে কালেকশন দেখাবো দাদা।
কুড়ি হাজার টাকায়। এখনো কালেকশন, মানে মন্ডল অটোমোবাইল মানে কালেকশানে ছড়াছড়ি।
কালেকশন দেখো দাদা, কালেকশন কালেকশন দাদা দেখে মন খুশ হয়ে যাবে দাদা। এনটর্ক, টিভিএস এনটর্ক থেকে শুরু করবো, আর দাদা কি দিয়ে শেষ করবো ভাবতে পারছি না দাদা। আজকের জন্য এনটর্ক দাদা, আজকের জন্য এনটর্ক দাদা সরাসরি প্রাইস থাকবে গুছানো গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
আর ওয়ান ফাইভ দিয়ে শেষ করবো। কত
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা।
লাগবে না? চলো আটচল্লিশ।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
দাদা এলইডি সেটআপের দাম তো অনেক কমে গেছে আগের থেকে দাদা, পঞ্চান্ন দাম বিক্রি হতো,
অনেক অনেক দাম কমে গেছে, আমরা পঞ্চান্ন পঞ্চান্ন যে কেউ বিক্রি করে দাদা, আটচল্লিশ হাজার টাকা করে দিচ্ছি, আটচল্লিশ হাজার টাকা দাদা।
আটচল্লিশ এলইডি সেটআপ। চলো এটা
দাদা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ সবার একটা পছন্দের গাড়ি, এগারো হাজার ছোটা গাড়ি, সরাসরি প্রাইস থাকবে আজকের জন্য কী দাম?
কত?
আজকের জন্য পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর লাগবে না, বছর শেষ আটষট্টি হাজার টাকা, কোনো কথা হবে না একদম দাদা।
আরে লাগবে না দাদা, লাগবে না। সিক্সটি এইট থাউজেন্ড, সত্তরও লাগবে না, সিক্সটি এইট থাউজেন্ড।
নেক্সট গাড়ি দেখাবো, ছ মাসের গাড়ি, ছ মাসের গাড়ি, ছ মাসের গাড়ি দাদা, ছ মাস থেকে সাত মাস ই টোয়েন্টি ভেরিয়েন্ট, N S one twenty five super mint condition, super hit গাড়ি দাদা।
লাল পরি সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল, ছ মাসের গাড়ি।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র,
পঁচানব্বই, নব্বই, কি বলছো?
কি বলছো দাদা, কি বলছো দাদা, কি সব দাম বল, কি সব দাম বলছো?
এর থেকে কম, এর থেকে কম, এর থেকে কম,
সরাসরি দাদা আজকের জন্য ফিউজ আউট হয়ে যাবে পঁচাশি হাজার টাকা, eighty five thousand দাদা সরাসরি দাদা।
eighty five thousand,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, আপনাদের ভালোবাসা। অনলাইন যারা বুকিং করবে একটা করে উইনচিটার, ফুল ট্যাঙ্ক পেট্রোল, পাঁচ কিলো করে জয়নগরের স্পেশাল মদ।
একদম জলের দামে এইটটি ফাইভ থাউজেন্ড, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল। চলো এরপরে Hornet
একদম নেক্সট গাড়ি দেখাবো Honda Hornet, quality maintenance গাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে। আজ আজকের জন্য প্রাইস থাকবে কি দাদা, এবিএস মডেল গাড়ি, ABS model গাড়ি সরাসরি আটান্ন সাতান্ন লাগবে না, সরাসরি আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা।
এলডি সেট আপ, চলো A B S model, A B S model fifty five.
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে। আজকের জন্য দাদা আরও স্পেশালভাবে এক হাজার টাকা ডিসকাউন্ট।
দাদা বিভৎস ভাইরাল শাহরুল ভাইয়ের জন্য আরও এক হাজার ডিসকাউন্ট,
আরও দাদা সাহস ভাই এসছে তার জন্য এক হাজার আরও ডিসকাউন্ট, দু হাজার ডিসকাউন্ট, চলো তিপ্পান্ন হাজার টাকা।
এক হাজার ডিসকাউন্ট, দু হাজার ডিসকাউন্ট, তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন হাজার টাকা।
চলো দাদা এসছে তার জন্য তিপ্পান্ন হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো দাদা।
দাদা সানগ্লাস পরে নায়ক নায়ক লাগছে। চলো এটা
দাদা গ্ল্যামার আছে দাদা, গ্ল্যামার আজকে দাদা গ্ল্যামার সুপার মিন কন্ডিশন দাদা।
গ্ল্যামার, এটা গ্ল্যামার, আচ্ছা
কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, আর গাড়ি নিয়ে কোনোদিন কম্পেয়ার কারোর সঙ্গে mondal automobiles করে না।
আচ্ছা
আজকের জন্য দাদা সরাসরি ষাট আটান্ন লাগবে না, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা তেইশের গাড়ি, তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা দাদা।
ফিফটি ফাইভ, তেইশের গাড়ি ফিফটি ফাইভ, কি বলছো?
ফিউজ ডাউন হয়ে যাবে দাদা, এরকম প্রাইস। নেক্সট গাড়ি দেখাবো দাদা, লাল লাল ঝাল ঝাল দাদা, এবিএস মডেল গাড়ি, এফজেড এস ভার্সন থ্রি, সবার পছন্দের গাড়ি, লাল লাল ঝাল ঝাল।
চলো এরপরে আর একটা লাল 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 ঝাল ঝাল, আচ্ছা লাল চিড়ি
আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি সত্তর বাহাত্তর পঁচাত্তর লাগবে না, পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি তেষট্টি বাষট্টি ষাট হাজার টাকা।
সিক্সটি ফাইভ, কি বলছি দাদা?
কারণ এটাই তো mondal automobiles, আপনাদের ভালোবাসার জায়গা, আপনাদের ঠিকানা mondal automobiles. এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। সর্বদাই সব সময় দাদা কিন্তু বলি, বছরের প্রথমে বলি, বছরের শেষে এসেও বলছি। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, হন্ডা সাইন এসপি, মন ছুঁয়ে যাবে দাদা।
একদম চলো সাইন সাইন
আজকের জন্য প্রাইস থাকবে কি লেভেলে দাদা?
কত?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি সত্তর বাহাত্তর উনসত্তর।
মাত্র সরাসরি? আরে লাগবে না দাদা, লাগবে না দাদা, উনসত্তর কি বলছো, আটষট্টি করো, পঁয়ষট্টি, চৌষট্টি।
কি দামে লাগবে, কি দামে? আটষট্টি সাতষট্টি ছেষট্টি চৌষট্টি হাজার টাকা। বলতে দেবো না দাদা, এরকম দাম রাখবো, কারণ এ ব্র্যান্ড আমার নয়। নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা, হিরো গ্ল্যামার, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল দাদা, বছরের স্কেল লাল লাল ঝাল ঝাল।
চলো এরপরে গ্ল্যামার, গ্ল্যামার লাল কালার, শুধু লাল লাল, শুধু লাল লাল। চলো আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম? সরাসরি আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
বিএস ফোরের সোয়ানো ইঞ্জিন পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ, আরে বছরের শেষ শুধু ভালোবাসা দাও দাদা, চল্লিশ হাজার টাকা।
একটা ধাঁচ কমিয়ে দাও, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, ABS model গাড়ি, double disc double channel A B S, double disc double channel A B S, একুশের দিকের মডেল, সুপার মিন কন্ডিশন, সরাসরি প্রাইস থাকবে আজকের জন্য পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন পঞ্চাশ লাগবে না, সরাসরি আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, double ABS পঁয়তাল্লিশ হাজার টাকা করবো।
চলো এরপরে Pulsar A B S, double disc double A B S, কত? Forty eight thousand double A B S, পঁয়তাল্লিশ হাজার টাকায় ডবল এবিএস।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
আর কি চাই?
কোথায় আসতে হবে?
mondal automobile
Jaynagar মিত্রগঞ্জ বাজার, mondal automobile, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
সাধ্যের মধ্যে
কারণ এ এ ট্র্যাকটা আমার নয়, আপনাদের ট্র্যাক, ভালোবাসার ট্র্যাক। নেক্সট গাড়ি দেখাবো, চলো।
ভালোবাসার ট্যাগ। চলো এখনো প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন দাদা। তেইশের গাড়ি, তেইশের গাড়ি নিয়ে যাও বাড়ি, লাল পরি দাদা, দাদা নিয়ে যাও বাড়ি দাদা, তেইশের গাড়ি নিয়ে যাও বাড়ি দাদা।
কি হয়েছে? তেইশের গাড়ি লাল পরি নিয়ে যাও বাড়ি,
আজকের জন্য প্রাইস থাকবে একুশের গাড়ি পঞ্চান্ন বিক্রি করে দাদা, তেইশের গাড়ি সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা।
চৌষট্টি করে দাও, চৌষট্টি করে দাও, ষাট হাজার টাকায়।
চলবে না? ষাট হাজার টাকা দাদা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট। আর জানুয়ারি মাস মানে ভালোবাসার মাস দাদা, শুধু জানুয়ারি মাস মানে ভালোবাসার মাস।
ভালোবাসার মাস,
প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল, প্রত্যেকটা গাড়ি full tank petrol একদম দাদা।
শীত শীত ওয়েদার, full tank petrol,
যারা অনলাইন বুকিং করবে প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল, পাঁচ কিলো করে জয়নগরের স্পেশাল ম, একটা করে উইন চিটার, কারণ আপনাদের ভালোবাসা।
শীতের শীতের শুরু আর ফুল ট্যাঙ্ক তেল দেবো গুরু।
নেক্সট গাড়ি দেখাবো একদম, নেক্সট গাড়ি দেখাবো Pulsar one twenty five, maintenance কমপ্লিট দাদা।
চল এটা একশো পঁচিশ, একশো পঁচিশ
আজকের জন্য একশো পঁচিশ, পঞ্চান্ন, চুয়ান্ন লাগবে না, সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
লাগবে না, আটচল্লিশ।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা চলো এরপরে four V.
নেক্সট গাড়ি দেখাবো four V Apache four V A B S model গাড়ি, একদম সুপার মিন কন্ডিশন, একদম জঙ্গলে বাঘ জঙ্গলে লুকিয়ে আছে দাদা, মন খুশ হয়ে যাবে দাদা।
দাদা জঙ্গলের বাঘ জঙ্গলে লুকিয়ে আছে, মন খুশ।
আজকের জন্য গাড়ি দেখবে মন খুশ হয়ে যাবে। আজকের জন্য প্রাইস থাকবে ষাট হাজার টাকা।
কি বলছো? আট আর
ঠিক বলছি, যে কেউ বিক্রি করছে তো। এবিএস মডেল গাড়ি ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
তাও কম, এর থেকে কম, পঞ্চান্ন, চুয়ান্ন,
দাদার ভালোবাসা দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল আর টোটাল অফার কমপ্লিট। Next গাড়ি দাও দাদা।
চুয়ান্ন হাজার টাকায় এবিএস মডেল.
একটাই কথা বলবো দাদা, বছরের শেষ দাদা অনেক ভালোবাসা পেয়েছে আপনাদের থেকে বা mondal automobiles অডিয়েন্সের থেকে, দাদার অডিয়েন্স থেকে। দাদার একটাই রিকোয়েস্ট করবো, বছরের শেষে এতটা ভালোবাসা দাও টোটালটা যেন তিরিশ হাজার সাবস্ক্রাইবার টোটাল কমপ্লিট হয়ে যায়।
Thank you, thank you দাদা,
যার সামান্য দাদা আটকে আছে আপনাদের ভালোবাসায়।
একদম। চলো এটা আর একটা সুপার, এই সুপার সাইন, এটাও সুপার।
নেক্সট গাড়ি দেখাবো সাইন এসপি দাদা। দাদা এরকম দাম রাখবো আপনার ভালোবাসা দিতে ব্যস্ত হয়ে যাবে মানুষ।
তাহলে ষাট দেবো না দাদা, ষাট দেবো না দাদা, সাতান্ন হাজার টাকায়
দাদা কি ষাট, সাতান্ন হাজার টাকা শুধু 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 এটাই, এটার জন্য দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করার জন্য।
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে সাতান্ন হাজার টাকা, না হলে ষাট হাজার টাকা, তিন হাজার টাকা পার্থক্য।
কি বলছো দাদা?
প্রত্যেক এই চারটে পাঁচটা গাড়ি যা আছে তিন চার হাজার টাকা দাদার চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করার জন্য কম থাকবে একদম।
সাপোর্টের জন্য, শুধু সাপোর্ট করো আর নিয়ে যাও, সব
শুধু সাপোর্ট করো, দাদাকে সাপোর্ট করো, আপনাদের ভালোবাসায় আপনাদের জায়গা, আপনাদের মানে ভালোবাসায় আপনাদের মানে সহযোগিতায় কিন্তু দাদার চ্যানেল। দাদা নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা।
সাপোর্ট করো, স্বপ্ন পূরণ করো।
নেক্সট গাড়ি দাদা শুধু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আসো, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, পঁয়ষট্টি নয় পঞ্চান্ন হাজার টাকা, বাইশের রাইডার পঞ্চান্ন হাজার টাকা।
চলো এটা রাইডার, রাইডার কি বলছো দাদা?
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে।
মাঝে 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 কি বল আমি নিজে বুঝতে পারি না দাদা।
ঠিক বলছি দাদা, না দিতে পারলে ক্যামেরায় আসবো না কোনোদিন।
চলো পঞ্চান্ন হাজার টাকায়।
দাদা নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
চলো এরপরে নেক্সট কি রয়েছে এটা?
দাদা প্যাশন প্রো দু হাজার একুশের মডেল, সরাসরি তোমার প্যাশন তোমার ফ্যাশন একদম দাদা।
প্যাশন, তোমার প্যাশন, ফ্যাশন। চলো
আজকের জন্য আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ।
আর লাগবে না দাদা।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে শুধু।
কত কত লাগবে?
তাহলে কি দামে করে দেবো? সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকায় একুশের গাড়ি।
সাঁইত্রিশ হাজার টাকা প্যাশন। দাদা আসলে বাড়বে না, চল্লিশ হবে না তো?
কোথায় আসতে হবে? কোনো গল্প হবে না, দাদার চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব দেখাতে হবে। চলো সাঁইত্রিশ হাজার টাকায় লিভো।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো দাদা হন্ডা লিভো। দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
দাদা এটা কি টায়ার লাগানো দাদা?
নতুন টায়ার দাদা, নতুন টায়ার, নতুন গাড়ি দাদা, নিয়ে নিয়ে যাও বাড়ি দাদা।
নতুন টায়ার, নতুন গাড়ি, নিয়ে যাও তাড়াতাড়ি।
আজকের জন্য কি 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 দাম থাকবে?
বলো বলো।
পঞ্চান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ। দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে ছেচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, ছচল্লিশ না পঁয়তাল্লিশ? চলো একদম ফিক্স প্রাইস, ভালোবাসা দিতে হবে
চলো পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে কি করতে হবে? ভালোবাসা দিতে হবে দাদার সামান্য, যার সামান্য আটকে আছে তিরিশ হাজার সাবস্ক্রাইবার হতে, তাই তো দাদা?
একদম।
একদম একদম একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই করে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
চলো এরপরে, এরপরে আর ওয়ান ফাইভ এস Version two.
নেক্সট গাড়ি দেখাবো আর ওয়ান ফাইভ এস। না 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 এস নয়, Version two, version two total গুছোনো গাড়ি দাদা, টোটাল গুছোনো গাড়ি, প্রজেক্টর কমপ্লিট করেছে পাঁচ থেকে দশ হাজার টাকা দাদা।
দাদা কি দাদা কি লাগানো রয়েছে? আচ্ছা কত?
আজকের জন্য প্রাইস থাকবে কি দামে? সরাসরি মাত্র আর মাত্র পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, সঙ্গে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর লাগবে না দাদা, আটচল্লিশ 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 সাতচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
তার সঙ্গে অনলাইন যারা বুকিং করছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, পাঁচ কিলো করে মা, একটা করে উইন্ডচিটার। কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, Mondal automobile second hand bike showroom. একবার হলেও ভিজিট করুন, নিজেদের স্বপ্ন পূরণ হবে, টু হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে। একটাই কথা বলবো, যারা কলে না পাচ্ছ চার থেকে পাঁচটা মিস কল অবশ্যই করে মারো, অবশ্যই কল গাইড আমরা করবোই করবো, কোনো কথা হবে না দাদা।
এখনো কালেকশন আছে দাদা? এখনো কালেকশন আছে?
এখন কিছু হয়নি, এখন একটা চিপস আর একটু জল নিয়ে বসে যাও, জল খেয়ে নাও, এখনো খেলা অনেক বাকি দাদা।
কি গো খাজানার কালেকশন?
দাদা দাদা খাজানার কালেকশন দাদা, কালেকশন মানে দাদা mondal automobiles, আর কালেকশন মানে দাদা mondal automobiles দাদা।
একদম
কালেকশন দেখো দাদা, দাদা দাদা এখানে আছে S Z R R, সুন্দর কোয়ালিটি সুন্দর গাড়ি দাদা।
কালেকশন কি রয়েছে? S Z R R
আজকের জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশ চৌত্রিশ লাগবে না, সরাসরি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
thirty two বত্রিশ হাজার টাকায়।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা চলো নেক্সট four V, four V.
আরও একটা সুন্দর কোয়ালিটি সুন্দর গাড়ি four V A B S model গাড়ি দাদা, দু হাজার বাইশের মডেল, দু হাজার বাইশের মডেল এবিএস মডেল গাড়ি, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
আচ্ছা এবিএস, এবিএস। আচ্ছা
অনলাইন যারা বুকিং করছে পাঁচ কিলো করে ম, একটা উইন্ডচিটার, ফুল ট্যাঙ্ক পেট্রোল জানুয়ারি মাস পর্যন্ত দাদা।
আচ্ছা কত হবে?
আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি সত্তর, বাহাত্তর, উনসত্তর লাগবে না, পঁয়ষট্টি হাজার টাকা একদম।
সিক্সটি ফাইভ। চলো পঁয়ষট্টি হাজার টাকায়
হন্ডা সাই হন্ডা সাইনের হিট মডেল, সুন্দর কোয়ালিটির গাড়ি দাদা।
দাদা, সাদা গাড়ি
দাদা সাদা গাড়ি নিয়ে যাও বাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র শুধুমাত্র থার্টি এইট, সাঁইত্রিশ।
সাঁত্রিশ, ছত্রিশ mondal automobiles মানে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা উইন্ডচিটার, পাঁচ কিলো করে জয়নগরের স্পেশাল মহা দাদা।
চলো এরপরে Avenger
Avenger, Avenger street model two two twenty দাদা, একদম সুন্দর গুছোনো গাড়ি।
two twenty
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
কত?
পঁয়তাল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা একদম।
পঁয়তাল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়ত্রিশ, thirty five, thirty five C B Z.
CBZ দাদা, সুন্দর Quality সুন্দর গাড়ি দাদা, একদম super mint condition, super hit গাড়ি দাদা।
আচ্ছা আচ্ছা কত হবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
মাত্র বলো
আজকের জন্য সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ, চলো পঁচিশ হাজার টাকা।
টোয়েন্টি এইট থাউজেন্ড, সাতাশ, পঁচিশ, পঁচিশ হাজার টাকায়। চলো এরপর সিবিআর গুরু।
সিবিআর দাদা, সিবিআর গুরু দাদা, গুরু দাদা, গাড়ি বছর শেষ আর দাদা টোটালটা স্টক করতে চাই শেষ দাদা।
আচ্ছা শেষ।
আজকের জন্য দাদা কি প্রাইস থাকবে?
কত
সরাসরি আটচল্লিশ, সাতচল্লিশ লাগবে না, পঁয়তাল্লিশও লাগবে না, সরাসরি পঁয়ত্রিশ হাজার, থার্টি ফাইভে সুপার মিন কন্ডিশন একদম।
কত লাগবে? থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো ফোর বি, আরও একটা blue colour four V, super mint কন্ডিশনের গাড়ি দাদা।
চলো এরপরে ফোর ভি আরও একটা ব্লু কালার,
আজকের জন্য প্রাইস থাকবে ফোর বি কি প্রাইস?
কত?
সরাসরি পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন যে কেউ বিক্রি করছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ফোর বি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আরে লাগবে না দাদা, লাগবে না দাদা, পঁয়তাল্লিশ, ফোর ভি পঁয়তাল্লিশ হাজার টাকা। চলো L S one thirty five
নেক্সট গাড়ি দেখাবো L S one thirty five দাদা, super mint condition, দু হাজার আঠেরোর মডেল, সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
মাত্র কত বলো?
কী দাম থাকবে আজকের জন্য? মাত্র আর মাত্র আঠেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা, আঠেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়, twenty five thousand,
কোথায় আসতে হবে? Jaynagar Mitraganj বাজার, Mondal automobile, second hand bike showroom.
Mondal automobile.
Next গাড়ি দেখাবো লাল লাল ঝাল ঝাল, সবাই একটা দাদা পছন্দের গাড়ি খুঁজছে, গাড়িটা আগে দেখাও দাদা, গাড়ি কি আছে দাদা।
আচ্ছা চলো এরপরে লাল পরি, লাল লাল ঝাল ঝাল, ও মাই গড।
আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে দাদা পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন লাগবে না, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা কত লাগবে? টোয়েন্টি আটচল্লিশ হাজার টাকায়
কোথায় আসতে হবে? আটচল্লিশ হাজার টাকা নিতে হলে কোথায় আসতে হবে?
mondal automobile
Jaynagar মিত্রগঞ্জ বাজার, mondal automobile. চলো জিক্সার এসএফ থেকে দেখাবো, blue colour Gixxer SF, মুচনো গাড়ি দাদা।
একদম। চলো জিক্সার এসে blue colour,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
মাত্র বলো
আজকের জন্য শুধুমাত্র প্রাইস থাকবে দাদা চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ হাজার টাকা।
চল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চলো পঁয়ত্রিশ হাজার টাকায়।
চলো পঁয়ত্রিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট গাড়ি গ্ল্যামার, হিরো গ্ল্যামার
গাড়ি দেখো হিরো গ্ল্যামার, দু হাজার একুশের গাড়ি দাদা, সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, বেশি বলে ফেললাম, বেশি বলে ফেললাম, চলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো এটা, চলো চুয়াল্লিশ, চলো এটা
চলো আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াল্লিশ হাজার টাকা। দাদা দু বছর স্পেশালভাবে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, ডবল ডিসের দাদা অ্যাপাচি আর টি আর, আজকের জন্য সরাসরি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকায় করে দেবো, সাতাশ হাজার টাকায় করে দেবো।
আর টি আর টোয়েন্টি সেভেন, সাতাশ হাজার টাকায়। চলো এটা
নেক্সট গাড়ি দেখাবো, এই যে deluxe blue colour, আজকের জন্য করে দেবো কী দামে?
H F Deluxe blue colour, আচ্ছা কত?
সরাসরি আজকের জন্য একুশের গাড়ি সরাসরি প্রাইস থাকবে আটচল্লিশ, সাতচল্লিশ না পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ।
ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো দাদা হন্ডা লিভো দাদা, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকবে দাদা আজকের জন্য চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চলো এরপরে লিভো, হন্ডা লিভো কত? চৌত্রিশ, লিভো।
কোথায় লিভো? কোথায় আসতে হবে?
চলো
জয়নগর মিত্রগঞ্জ বাজার। ডেলিভারির চিন্তা করতে হবে না, শুধু ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ হবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো হন্ডা স্টানার, সঙ্গে নিয়ে আসবে ভালোবাসা, তার সঙ্গে থাকবে দাদা অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা উইন্ডচিটার, তার সঙ্গে থাকছে কিন্তু জয়নগর স্পেশাল ম পাঁচ কিলো।
চলো এটা স্টানার, স্টানার, আচ্ছা
অনলাইন যারা বুকিং করছে সরাসরি দাদা বাইশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
আচ্ছা স্টানার কুড়ি হাজার টাকায়। চলো কুড়ি, R T R
Apache R T R super mint condition, super hit গাড়ি, সরাসরি আজকের জন্য সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
কত? কত? সাতাশ, mondal automobiles
কোথায় আসতে হবে? একবার হলেও ভিজিট করতে হবে, নিজেদের স্বপ্ন পূরণ করতে হবে। নেক্সট গাড়ি দেখাবো হন্ডা সাইন দাদা, আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশন কী দামে করে দেবো?
সাতাশ। চলো এটা হন্ডা সাইন কত?
সরাসরি আজকের জন্য করে দেবো মাত্র আর মাত্র ছত্রিশ সাঁত্রিশ, যে কেউ বিক্রি করছে দাদা সরাসরি বত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
মাত্র বত্রিশ হাজার টাকায়
আসতে হলে কোথায় আসতে হবে?
ডিস মডেল।
জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের মহা বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত আমাদের জয়নগরের ম।
আচ্ছা
নতুন বছর সবার ভালো কাটুক, মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে কামনা থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো, safe drive save life.
safe drive save life.